আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা স্টার্ট করছি আমি অনেক রাত্রে। তো আমার খালা শাশুড়ির বাসা থেকে আমি বাসায় যাচ্ছিলাম, আর আজকের ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি বাতাসও হচ্ছিল আর শুনশান নীরবতা। তো এর মধ্যে আমরা সবাই বাসায় যাচ্ছিলাম। আমাদের সিলেট শহরটা কিন্তু অনেক বেশি সবুজে ভরা, আর যেহেতু অনেক রাত তাই রাস্তাটাও অনেক নীরব, মোটামুটি ভালোই নীরব। এই সাইডে রথের মেলা হচ্ছিল, এটা হচ্ছে রিকাবি বাজার। মেলার জন্য একটু এই সাইডে মানুষ ভালোই ছিল। আর এই তো সামনে মদনমোহন কলেজ, আমাদের সবার প্রিয় মদনমোহন কলেজ। এই কলেজে আমিও পড়াশোনা করেছি। তো এই তো সামনেই আমাদের বাসা, আমরা প্রায় বাসার কাছেই চলে আসছি। আসলে আজকে ভিডিও করার মতো আমি তেমন টাইম পাই নাই, তাই বাসায় যাচ্ছিলাম যখন তখন ভাবলাম এইটাই আমি ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। নেক্সটে ইনশাল্লাহ আরও ব্লগ আরও কিছু দেব। আর এই তো আমরা বাসায় চলে আসছি। আর আজকের মতো এতটুকুই, ইনশাল্লাহ নেক্সটে আরও ব্লগ দিব। আল্লাহ হাফেজ।